আজকের ভিডিওতে আমরা দেখব ফেসবুক পেজ অথবা প্রোফাইল কিভাবে ডিলিট করতে হয়। প্রথমে যে পেজটি ডিলিট করবেন সেই পেজটি আপনাকে এখান থেকে লগ ইন করে নিতে হবে। দেন এখান থেকে উপরের দিকে দেখতে পারবেন থ্রি লাইন, জাস্ট এখানে একবার ক্লিক করে দিতে হবে। তারপর এখান থেকে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে গেলে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, জাস্ট এই সেটিংস অ্যান্ড প্রাইভেসির মধ্যে একবার ক্লিক করে দিতে হবে। তারপর উপরে দেখতে পারবেন সেটিংস, এখানে একবার ক্লিক করে দিতে হবে। দেন এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন, তারপর দেখতে পারবেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, জাস্ট এটার উপর একবার ট্যাপ করে দিতে হবে। দেন এখান থেকে সবার নিচে দেখতে পারবেন ডিলিট পেজ, জাস্ট এখানে ক্লিক করে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিতে হবে। এই পেজে এসে যে কোনো একটি রিজন সিলেক্ট করলে করতে পারেন, না করলে কোনো সমস্যা নেই, সরাসরি কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে কোনো কিছু করার প্রয়োজন নেই, সরাসরি কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনার প্রোফাইলের আন্ডারে যে প্রোফাইলের আন্ডারে পেজটি রয়েছে সেই প্রোফাইলের একটি এখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে নিচের দিকে দেখতে পারবেন কন্টিনিউ অপশন, এখানে একবার ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ডিলিট পেজ, এখানে একবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার পেজটি সরাসরি ডিলিট হয়ে যাবে এবং আপনার প্রোফাইলে সুইচ হয়ে চলে যাবে। তো গাইস, এই ছিল ভিডিও। ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন।